দিনাজপুরের হিলি স্থলবন্দরে কমেছে আমদানি রপ্তানি। বাণিজ্য কমে যাওয়ায় ধস নেমেছে রাজস্ব আয়ও। ব্যবসায়ীদের অভিযোগ, দীর্ঘদিনেও শেষ করা যায়নি বন্দরের চার লেন সড়ক নির্মাণের কাজ। দেশের দ্বিতীয় বৃহৎ স্থলবন্দরে নেই আমদানি রপ্তানি বাণিজ্যের জন্য প্রয়োজনীয় অবকাঠামো সুবিধা। বাণিজ্য কমে যাওয়ার ফলে যেমন লোকসানে পড়েছেন ব্যবসায়ীরা, অন্যদিকে কাজ না পেয়ে ক্ষতির মুখে পড়ছেন শ্রমিকরা। বেহাল এ সড়ক দিয়ে প্রতিদিন প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে হাজার হাজার টন পণ্য আমদানি রপ্তানির বাণিজ্য হচ্ছে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে। শুধু সড়কই নয়, দেশের দ্বিতীয় বৃহত্তর এই স্থলবন্দরে নেই আমদানি রপ্তানি বাণিজ্যের জন্য প্রয়োজনীয় অবকাঠামো সুবিধা। ব্যবসায়ীদের অভিযোগ, দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখলেও এখনও আধুনিকায়নের ছোঁয়া লাগেনি হিলি বন্দরে। বসানো হয়নি ওজন পরিমাপে আধুনিক স্কেল এবং পণ্য খালাসে নিরাপদ শেডসহ আধুনিক যন্ত্রপাতি।
বিভিন্ন ধরনের জটিলতা, মানে খালাস করতে গেলে দেখা যায় যে ট্যাক্সের একটা ডিফার করে, বেনাপোলে একমতো ট্যাক্স, হিলিতে একমতো ট্যাক্স।
ব্যবসায়ীরা বলছেন, বন্দর এলাকার বেহিলি জিরো পয়েন্ট থেকে স্থলবন্দর পর্যন্ত রাস্তার কাজ আংশিক শেষ হলেও হিলি চারমাথা থেকে মহিলা কলেজ এবং হিলি স্থলবন্দর থেকে বিরামপুর এবং ঘোড়াঘাট রাস্তার কাজ এখনও শেষ হয়নি। আর এতে করে প্রায় বিকল হয় পণ্য বোঝাই ট্রাক। ভোগান্তির পাশাপাশি খরচ বাড়ে আমদানি রপ্তানিকারকদের।
এই রাস্তাঘাটের যে অবস্থা, পোর্ট থেকে মাল বের হবার কোনো সুযোগই নাই, দুর্ঘটনা ঘটতেছে, জ্যাম সৃষ্টি হচ্ছে।
বন্দরের বেহাল অবস্থায় এখন প্রতিদিন পণ্যবাহী ট্রাকের সংখ্যা নেমেছে গড়ে পঁচিশ থেকে ত্রিশটিতে। আমদানি রপ্তানি কমে যাওয়ায় এর প্রভাব পড়েছে বন্দরের প্রায় পাঁচ শতাধিক শ্রমিকের জীবন জীবিকায়।
এই যে কাজে আসছি, এখনো এ পর্যন্ত কোনো গাড়ি ঘোড়া পাইনি।
আগে কাজ ছিল সাতশো আটশো টাকা, বর্তমানে কাজের গতিমতি দাঁড়াচ্ছে দেড়শো দুশো টাকা কাজের গতিমতি।
আমাদের এখানে প্রতিদিন গড়ে আমদানিকৃত গাড়ির সংখ্যা পঁচিশ থেকে তিরিশটি। এর মধ্যে মশলা জাতীয় পণ্যই বেশি, আপনার ফিড জাতীয় পণ্য আমদানি হয়, তবে রপ্তানি অনেকটা নেই বললেই চলে।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে হিলি স্থলবন্দরে রাজস্ব আহরণের লক্ষ্য ছিল সাতশো চল্লিশ কোটি টাকার, যার বিপরীতে আদায় হয় ছয়শো একাশি কোটি তিরাশি লক্ষ টাকা। Rifat Nova, D B C news.